মনে হয় ভালোবাসা।
ওই এক ঘুষি ফিস্টের স্কিন ছাড়া আমার খেলতে পারতেছে না, নিয়ে আর এক পাগল করছে, খালি মানে শব্দ করতেছে, এই জন্য গান দিয়েছিল আবার করো।
ভাই সোনাইপার কি অনেক ভালো ভাই, এবার কেউ কাটলো না, এবার ঢুকাইবে।
হ্যাঁ, মনে হয়।
না না, কাটার জন্য আমি কেন।
ঘেরিনা মনে হয় আমাদের ভালোবাসে, তাই তো ঢুকাইছে।
হ হ,
হ্যাঁ,
মনে হয় ভালোবাসে।
মনে হয় ভালোবাসে।
আর একটা কি যেন ডায়লগ আছে তো, ফকিন্নি পোলা।
হ্যাঁ, আমাদের সোনাইপার দিলি না, রাশিয়ান সার্ভার থেকে এনে আমার অপমান করলি, থাকলাম না তোর সার্ভারে।
হ্যাঁ,
আর একটা কি অবস্থা?
না না, এই আকাশ ভাই,
হ্যাঁ ভাই।
ওদের সবচাইতে ভিডিও ভালো লাগছে কোনটা জানো?
কোনটা?
ওই যে টেডি, টেডি শার্টের ইয়ার ছবি একটা বানাইছিল না, ওইটা সবচাইতে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
এমন একটা গেটআপ নিয়ে ঢুকছে, ওদের দেখে হাসি বাড়াইতেছে।
ভাই মানে কি বলবো ভাই, ওদের গেট আপ।
ওরা ভাই এরা- এর আদির যে গেট আপ ভাই, পুরাই আগুন।
আসলে।
আদের কথা যাই শুনবো তাই হাসবো, তাই না?
নেওয়াজ বাইরে, নেওয়াজ যে বাইরে লইছে আদির কারণে।
হ্যাঁ হ্যাঁ, ওরা মেবি বেস্ট ফ্রেন্ড মেবি।
আদির, হ্যাঁ ভাই, আদির কিন্তু রাশিয়ান সার্ভারে পাঁচটা বিবেস আছে।
বুঝতে হবো।
চারটা পিঙ্ক কালারের, একটা হলুদ কালারের। চারটা বিবেস হয়।
চারটা,
না না, পাঁচটা।
মানুষ একটা,
একটা একটা
মানুষ মানুষ একটা পায় না, চারজনে ঘুরতেছে।
হ্যাঁ, আমার তো এই একটাই প্রশ্ন, চারটে বিবেস হয়, পাঁচটা বিবেস তাও এক- চারটে পিঙ্ক একটা হলুদ কালারের।
আদের কত যাই শুনবো তাই না আসতে পারবো না। ওই যে গা- গানের নাম নামাইছিল না, সোনাইফার, লাউরা পিকার,
ওরে
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সোনা সোনা বন্ধু, সোনা বন্ধু তুই আমারে সোনাইপার দিলি না।
তারপর আর আর ম্যাগি সেভেন, মনে হয় ভালোবাসি।
বাসা।
আমি মনে হয় সোনাইপারকে একটু বেশি ভালোবাসি।
উরি বাবা,
চুরুলাম।
হ্যাঁ।
লাগে।
Capturing the Lotus Lane. Resources here. Thanks.
একটা পি নাইনটি ফাইভ মার্ক করে তো আকাশ ভাই,
কি ভাই?
পি নাইনটি ফাইভ একটা মার্ক করো।
আচ্ছা আমার কাছ থেকে নিয়ে যাও, আসো আসো আসো, এখানে আসো
আরে পিনিয়াটি তো ওই জায়গায় ফালাই দিয়েছি, ওই জায়গায় ফালাই দিয়েছি একটা।
আসো, এই যে এখানে আছে,
পাইছি পাইছি পাইছি, চলো।
হ্যাঁ পাইছি ভাই, আমি ওইটা ফালাই দিয়েছি।
পাইছো? পাইছো?
ভাই সামনে, সামনে প্লেয়ার, সামনে প্লেয়ার।
মারো রাশ।
ওই ফুকিনির পোলারা রাজ দে। হ্যাঁ
আচ্ছা এরপরে আমি ইয়া রাশার ক্যারেক্টার নিয়ে আসবো নি, নাও।
আচ্ছা
শুধু এম ফাইভ নব্বই একটা দিবা, দেখবা যে পুরো একটা টিম টিম একবার ওয়াইপ আউট করে দিব।
ওকে ওকে,
এই পোলা গাড়ি না ঘুরতেছে।
মনে হয় পুষের এটা খোলো, এটা খোলো।
দাঁড়াও এক মিনিট টাইম আছে, ততক্ষণ ঘুরে আসি।
ওরে বাবা, এখন এক মিনিট।
আছে
Dragon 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 dragon.
এখানে পুরো নাই, এনিমি আসছে মেরে থুয়ে যাবি।
নাইম কাকার এলাকায় এনিমি ঢুকবো, এটা বিশ্বাস।
বললাম তো তুমি হচ্ছে সোনাইপার কিং,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আমাকে নাইম কাকা হচ্ছে সোনাইপার কিং, নেওয়া যার একই জিনিস, এটা হচ্ছে বড় sniper king.
হ্যাঁ,
আমরা হলে উগান্ডা থেকে বাইসে আইছি,
হ্যাঁ ভাই,
উগান্ডা থেকে না, আমরা আইছি হলো Russian থেকে, রাশিয়ান থেকে।
Head there.
রাশিয়ান সার্ভার থেকে ডাইক এনে অপমান।
হ্যাঁ এই তো বুঝলেন না আপনি।
অপমান।
তিন সেকেন্ড, দুই সেকেন্ড, এক second, zero. Open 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 open. আরে ইয়ে কার কার কাছে খোলো এটা?
ওর তো নেটই নাই ভাই।
ওরে ওরা আনাই ভুল হয়েছে।
ওই ফকিন্নির পোলা খোল না
নেট আইছে, নেট আইছে।
Arsenal unlocked.
ভাই, ড্রাগনটা আমার আতাশে বামে
অথচ আমার সোনাইপার নাই, দুঃখ এখানে, অবিরাম দুঃখ।
সোনাইপার লাগে।
এমন কয়টা দিয়ে রাখো।
আরে আমার এটা মেরে ভেঙে গেলাম আজকে সোনাইপার
Need equipment.
এক
মায়ের বাপ
সোনাইপারে মায়ের ভাই, ফকিন্নির পোলা ঘুরে গেলাম সব।
একবারে।
ফকিনির পোলা দিকে আয় আজকে। একবার একবার পিছন লাল করে দেবো
উড়ে গেলাম, বাইন গেলাম, ও বাইন গেলা পিন্দেই দিব, একদম পিন্দেই দিব।
একবারে।
ফকিনির পোলা গো, ফকিনির পোলা গাছগুলো সব পিন্দেই দিব। ধরো ফকিনির পোলারা
আরে ভাই আর আসেন না।
কোথায়?
এই আকাশ ভাই, আকাশ ভাই দমকুশি লাগবো আপনারে।
এই আকাশ ভাই ভিডিও অন করো, আমরা বাইরে হয়ে যাবো।
ভিডিও
আরে আকাশ ভাই একটু আটকাও,
ভাই আমি বললাম ম্যাচ
আমরা আমরা হয়তো বাইরে হয়ে যাবো।
আকাশ ভাই আটকাও, আকাশ ভাই আটকাও, দমকুশি লাগবো।
ভাই, দম আটকা যাবে আমার। অলরেডি ভিডিও অন আছে ভাই, ভিডিও অনেকক্ষণ গেমে যখন থেকে ঢুকছি তখন থেকে অন আছে।
Capturing the defense airdrop.
তাই
Go for the arsenal.
আবার একটা অপশনাল
কেডা পাইলে? এই যে এই যে, এই পাইছে, এসো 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 এসো। এ ভাই আটশো নালে চলো, আটশো নালে চলে আসো।
ভাই, এই হইতে একটা ফকিনির পোলা সামনে পড়ে নাই।
ওই যে ফকিনের পোলার সামনে পড়তো তাহলে বুঝতো
অগরে আজকে পিন দেই দেবো ডাইরেক্ট। গেল তো গেল।
একবারে।
ওই ড্রাগন ভাই, ওরে ওরে, যার কপালে আছে, যার কপালে আছে,
এই যে প্লেয়ার আসিছে,
আসুক আসুক,
আরে মাইরে দিছে।
সাবাস। পিন দেই দে, ওই শালা মার মার বাঙ্গেলা। ও অনটে অনটে মেরে দিছি, অনটে মেরে দিছি। ওই ফকিন্দির পোলা গো আরাবি
ফকিনের পোলা সাহস কত বড়,
ভাই, অন ভাই, আলট্রা আলট্রা ওই সামনেটা,
পোস্ট করতো পোস্ট করতো।
ওই স্কাইলার মারতি দেখো, ফুল ড্যামেজ। ও ভাই, ওরে ওই ফকিন্দির পোলারা মেরে দিছে।
আরে
এই তিন নাম্বার, তিন নাম্বার সামনে গোলাল, তিন নাম্বার সামনে গোলাল। আরে সামনে গোলাল, আর বলে কামডাল লেগি।
Thanks.
আরে তিন নাম্বার
এ ভাই কইতে মারতেছে ভাই?
Help me.
ফ্যাক্টরির ভিতরে, ফ্যাক্টরি ফ্যাক্টরির ভিতরে, ফ্যাক্টরির ভিতরে
Thanks.
নক।
Help me.
আকাশ ভাই আগে মেডিকেট করো, আগে মেডিকেট করো, আমাকে দ্বারা কিন্তু মেডিকেট মেডিকেট নাই।
ভাই, ফ্যাক্টরির ভিতরে আছে, ফ্যাক্টরির ভিতরে।
Head there.
I need glue wall.
ওই ফকিন্নির পোলারা ধর।
I need glue wall.
এ আমার শেষ, আমি শেষ, আমি শেষ, আমি শেষ। এই যে দিয়া দিছে। ওটা ক্লিয়ার করো, ওটা ক্লিয়ার করো, হয়ে গেছে।
এ বাগো উপরে, বাগো উপরে দিকে বাগো।
আরে ভাই গাছ আছে প্লেয়ার
আরে ফকিন্নির পোলা, ফকিন্নির পোলারে পিন দেই দিছে,
একবারে।
হ্যাঁ
ফকিন্নির পোলারে পিন দেই দিছে তিন নাম্বার।
ওকে ওকে
तोड़ डालेंगे, फोड़ डालेंगे, जो भी आएगा साले को। হুম।
আচ্ছা এই ভিডিওটা আমি ছাড়বো, বেশি বেশি করে শেয়ার করে দিও তাহলে।
ওকে ওকে।
ভাই তুই কতক্ষণ পরে রিভাইভ নেই?
ভাই প্লেয়ার ভাই নামবো কোন দিক ভাই, সামনে পেছনে দুই জায়গা প্লেয়ার না, আমার কোনো পজিশন দেখতেছি না। নিচে ফাইট হইতেছে,
আমার দ্বারা মেডিকেট নাই রে।
নামো বিসমিল্লাহ বলে নামো, কি হতেছে হোক।
এই যে মুখের আগে প্লেয়ার। ও মা নিচে দেখো কি ফাইট হইতেছে
Skill on cooldown.
ওরে ভাই নিচে দুদিকে প্লেয়ার ভাই, সিজন এইট আবার মারলো এভাবে।
Enemy spot.
করে।
ও ভাই কি হেড দিলেন ভাই আপনি?
আরে হেল্প নাই আমার,
আমার আগে বাইরে তো, আমার আগে বাইরে তো রিভাইভ পরে দিতেছি।
Double kill.
আমার হেল্প নাই, আমার হেল্প নাই।
মোগা হতে মারো ফকিন্নির পোলা তো
ও
ফোগনির পোলার একদম বিন্দায় দিচ্ছি, সাহস কই
তোমার ডাইরেক্ট পিন্দাই দিছে।
আমার, আমি ওর বিন্দায় দিছি একদম।
ও তুমি পিন্দাই দিছো।
হ্যাঁ বুঝতে হবে, আমি বললাম সোনাইপার কি।
কুট কুট। হ্যাঁ সোনাইপার কিং।
আরে আমারে বিন্দায় দিছে। নিচে প্লেয়ার আছে, খেয়াল করেন,
আরে ফকিন্নির পোলারা।
পিছে প্লেয়ার তোমার,
আ ওয়াকি। আরে ফকিন্নির পোলা কান্ডার লেগি।
পিছে প্লেয়ার, পিছে প্লেয়ার তোমার পিছে প্লেয়ার, তুমি কিছু খেয়াল করো না।
হুজুর গেমিং ফকিন্নির পোলা, ফকিন্নির পোলায় কান্ডার দেখি।
আচ্ছা আমি এখন কি করবো?
জন পুশ।
তুমি এখন তুমি এখন জোন পুশ দাও, ফকিনের পোলাকে সব কিল দিয়ে দাও।
তাই
টপ টেন করো, টপ টেন, টপ টেন করো।
পারবি না, পারবি। হ্যাঁ, টপ টেনটা কর, তাহলে হয়ে যাবি।
হেলি প্লাস, হেলি প্লাস। এবার তুমি দুই তিনটা কিল করো, তোমারও প্লাস মগো প্লাস।
হ্যাঁ ভাই, এ সোনা পারে পায়ে পায়ে গেছে।
ভাই sniper king, ভাই sniper king.
এর চশমা। আসসালামু আলাইকুম ভাই।
না না আমি আমি
ভাই মনে ভাই মনে হয় সোনাইপারকে ভালোবাসে।
this is Laura picker king.
ল্যাও- আ-
Laura picker, Laura picker.
বা- ভাই মনে হয় সোনাইপারকে ভালোবাসে।
না না আমি লাউরা পিকারকে খুব ভালোবাসি।
ভালো ভালো হ্যাঁ ঠিক আছে।
লা- লাউরা পিকার না।
না আমার দিতে পারবা, সামনে ফাইট হতেছে, সামনে ফাইট হতেছে।
আর সামনে ফুকিনির পোলারা, ফুকিনির পোলারা সামনে, ফুকিনির পোলারা মার।
ওই তো দেখিছে দেখিছে। এ ফায়ার দিও না, ফায়ার দিও না, দুইটা দুইটা প্লেয়ার আছে।
ওরে খোদা, নামায় কয়টা পিন্ডির পোলারা, পিন্ডির পোলারা এখনো নামায়।
ওরে এদের গাড়ি নিয়ে এদিকে আসি নেই সন্দেহ আছে। হেলথের একদম পুরা বারোটা বেজে গেছে।
কোনাইতে যাও, কোনাইতে।
এই এক ড্যামেজ, এক ড্যামেজ তো।
ও ওরে লাউরা পিকার কিং, এই লেওরা পিকার,
এই গেছে এক কিল, ফ্রি কিল।
ওরে লেওরা পিকার। আর লুটটা লই আজ তুমি প্যাক করে এখানে বই থাও।
এই গেছে, নেট গেছে, এই গেছে।
ভাই মনে হয় নেট গেছে, মনে হয় ভালোবাসে, ভালোবাসে দিছে ভাইকে ডাইরেক্ট ভালো।
নেট মনে হয় ভালো বেশি। ব্যাপার না, টপ টেন হয়ে গেছে। ভাই নেট আসবে কখন? এই গেছে
ওয়াইফাই দিয়ে খেলে, ওয়াইফাই দিয়ে খেলে।
মনে হয়।
ও লেগে মনে হয় কারেন্ট চলে গেছে। হম, ভালোবাসা দিয়ে দিছে।